আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি যে কোনো ফোন আপনি কিভাবে ট্র্যাক করবেন সেই বিষয়টা সম্পর্কে আলোচনা করব এবং একটা সুন্দর অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেবো। এর প্রথমেই এই এই যে ট্র্যাকিংয়ের যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে অনেকে কিন্তু ভিডিও দেখে হ্যারাসমেন্ট হন, মানে ভিতরে গিয়ে দেখেন যে অনেক ভুলভাল তথ্য দেওয়া আছে। আমি প্রথমেই বলে নিই, আপনাকে যদি আপনার মোবাইলটাকে ট্র্যাক করতে হয় তাহলে কি কি জিনিস আপনার প্রয়োজন পড়বে। প্রথমে হচ্ছে যে আপনি যে মোবাইলটা আপনি ট্র্যাক করতে চান সেটাতে এমবি থাকতে হবে এবং ইন্টারনেট অন থাকতে হবে। প্রথম কাজের এটা হলো প্রথম, যে এটাতে এমবি থাকতে হবে অথবা ওয়াইফাই ওয়াইফাইয়ের সাথে কানেক্ট থাকতে হবে, অথ এবং এটাতে যেটা থাকতে হবে যে ইন্টারনেটটা অন থাকতে হবে। এই ফোনের লোকেশানটা অন থাকতে হবে। লোকেশান আপনার ফোনে এই যে লোকেশানটা দেখতে পাচ্ছেন এটা অন থাকতে হবে। যে ফোনটা আপনি ট্র্যাক করতে চান সেটার লোকেশানটা অন থাকতে হবে, এমবি থাকতে হবে এবং অথবা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট থাকতে হবে এবং ইন্টারনেটটা অন থাকতে হবে। তারপর যেটা থাকতে হবে আপনার ফোনে অবশ্যই এই যে ফাইন্ড my device, এই যে find my device, Google find my device, এই অ্যাপটা থাকতে হবে এবং ওই অ্যাপে যে কোনো একটা ইমেল দিয়ে সেটা লগ ইন থাকতে হবে। এই তিনটা চারটা জিনিস যদি না থাকে তাহলে কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন না। প্রথমেই বলে নিই, কারণ পরবর্তীতে সব ভিডিও দেখার পরে যদি দেখেন যে এইগুলো নাই তাহলে আসলে মিসলিডিং হতে পারেন। সো যদি এই জিনিসগুলো আমি যে যে জিনিসগুলো বললাম সেটা আমি লিস্ট করে দিব এতে ভিডিওর স্ক্রিনে, এই সবগুলো কম্পোনেন্ট যদি অন থাকে তাহলে কেবলমাত্র আপনি কোনো একটা ফোনকে ট্র্যাক করতে পারবেন। তো বন্ধুরা এখন চলুন দেখে নেওয়া যাক কোনো ফোন যদি আপনি ট্র্যাক করতে চান তাহলে কিভাবে করবেন। প্রথমেই হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে আপনার গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি যেটা করবেন, এই সার্চ বারে একটা ক্লিক করবেন, তারপরে এখানে সার্চ করবেন হচ্ছে find my find my device. এই যে ফাইন্ড my ডিভাইসে একটা ট্যাপ করে দিবেন এবং এই যে দেখতে পাচ্ছেন অ্যাপটা, এই যে গুগল ফাইন্ড, এটা হচ্ছে গুগলের। তারপর এই অ্যাপটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে এই জন্য ওপেন দেখাচ্ছে, আমি এখানে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমার এখানে তিনটা ডিভাইস দেখাচ্ছে। যদি লক্ষ্য করুন তিনটা ডিভাইস দেখাচ্ছে। এটা কেন দেখাচ্ছে দেখুন, আমার এই যে ফোনটা আছে এই ফোনটাতেও কিন্তু সেম অ্যাপটা আমি ডাউনলোড করেছি এবং সেম ইমেলটা আমি লগ ইন করেছি। এইখানে যে ইমেলটা আছে, এই যে ইমেলের যে এটা দেখতে পাচ্ছেন, এই ইমেলটা দিয়ে আমি কিন্তু এই ডিভাইসে লগ ইন করা এবং এবং গুগল ফাইন্ড my device যেটা আছে, এই যে ফাইন্ড my device, সেই অ্যাপটাতে এই ইমেলটা দিয়ে লগ ইন করা। বন্ধুরা সেম অ্যাপটা কিন্তু আমার এই ফোনেও আছে এবং এই ফোনটাতে অন করে এই অ্যাপটা ওপেন করে এখানে কিন্তু আমি সেম যে জিমেলটা আছে জিমেলটা দিয়ে লগ ইন করেছি। আর এই ফোনটাতেও কিন্তু আমার সেম যে অ্যাপটা আছে গুগল ফাইন্ড my device সেটা ইনস্টল করে সেখানে কিন্তু সেম জিমেলটা দিয়ে আমি লগ ইন করেছি। এখন আমি যেটা করতে পারবো, এই ফোনটা দিয়ে এই ফোনটা ট্র্যাক করতে পারবো, এই ফোনটা দিয়ে এই ফোনটা ট্র্যাক করতে পারবো। এখন এইটা আমি এটাকে মিনিমাইজ করে দিচ্ছি। এখন দেখুন আমি যখন আবার বের হয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে গুগল ফাইন্ড my device যখন আমি যাব, এখানে ফাইন্ড my ডিভাইসে যখন যাবো, যে ফাইন্ড my device, এটাতে যাওয়ার পরে কিন্তু এই যে জিমেলটা আছে আমার, এইখানে যে জিমেলটা আছে এই জিমেলটা আর কয়টা ডিভাইসে লগ ইন করা আছে সেইটা কিন্তু একা দেখাচ্ছে এই যে তিনটা ডিভাইস। সেক্ষেত্রে এই ফোনটা হচ্ছে ভিভো আঠারো বিশ, এখন কিন্তু দেখাচ্ছে এটা। এবং ভিভো আঠারো বিশে কিন্তু এখন ওয়াইফাই কানেকশন দেওয়া আছে এবং লোকেশনও অন করা আছে। সেক্ষেত্রে এখন আমি যদি ভিভো এই যে আঠারো বিশে আমি চাপ দিই, এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে বিভিন্ন অপশনস। এইখানে কিন্তু এই যে ট্র্যাকিংটা চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফোনটা কোথায় আছে এটা ট্র্যাকিং। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্লে সাউন্ড, যদি আমি এখানে প্লে সাউন্ডে ক্লিক করি তাহলে এখানে সাউন্ড বাজবে। এই যে প্লে সাউন্ড, এই যে শুনতে পাচ্ছেন প্লে সাউন্ড হচ্ছে। আবার এখানে যদি স্টপ সাউন্ডে ক্লিক করি তাহলে এই যে সাউন্ড বন্ধ হয়ে যাবে। আবার যদি প্লে সাউন্ডে ক্লিক করি তাহলে কিন্তু এই যে আবার সাউন্ড প্লে হচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র এখানে না, এটা পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন, যখন আপনি এই প্লে সাউন্ডে ক্লিক করব এবং এটা দুইটাতেই ইন্টারনেট কানেকশন থাকবে তখন কিন্তু এই সাউন্ডটা প্লে হতে থাকবে। এখানে দেখবেন সিকিউর ডিভাইস, সিকিউর ডিভাইসে যদি ক্লিক করি তাহলে এটা কিন্তু লক হয়ে যাবে। এই যে দেখুন এখানে আমরা যদি কন্টিনিউ ক্লিক করি এটা লক হয়ে যাবে, এই ফোনটা লক হয়ে যাবে। এখানে যদি পাসওয়ার্ড, এখানে আমি যে পাসওয়ার্ডটা দিব সেই পাসওয়ার্ডে কিন্তু এই ফোনটা লক হয়ে যাবে। যেমন আমি one two three four five, আবার ওয়ান টু থ্রি ফোর ফাইভই দিলাম, দিয়ে এখানে যদি আমি সিকিউরে এই সিকিউর ডিভাইসে ক্লিক করি, ওকেতে ক্লিক করি, তাহলে এটাতে পাসওয়ার্ড সেট হয়ে যাবে। এটা এই যে দেখুন এটা লক হয়ে গেছে। এখন কিন্তু আর এটা ওপেন হবে না, কেবলমাত্র এই যে পাসওয়ার্ড চাইছে, আগে কিন্তু পাসওয়ার্ড ছিল না। এখন যদি আমি সেই পাসওয়ার্ড ঠিকমতো না দিতে পারি তাহলে কিন্তু এটা ওপেন হবে না। এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিলাম, আবার ওপেন হয়ে গেল। সো এভাবে সিকিউরিটি চেক আপও করতে পারবেন। আরেকটা আছে গেট ডিরেকশন, সর্বশেষ যেটা আছে সেটা হলো গেট ডিরেকশন। এই গেট ডিরেকশনে যদি আপনি চাপ দেন এই তিনটার মধ্যে, এখানে তিনটা অপশন আছে, প্লে সাউন্ড, এখানে হচ্ছে সিকিউর ডিভাইস, আর এটা হচ্ছে কি, এটা হলো এই ডিরেকশন। এই ডিরেকশনে যদি চাপ দিই তাহলে এটা কোথায় আছে একদম ওইখানেই দেখাবে। এখানে তিনটা অপশন আসছে, একটা হচ্ছে ওপেন উইথ ম্যাপস, একটা গুগল আর্থ আর একটা জুম। তাহলে আমি এখানে ম্যাপসের মাধ্যমেই দেখি, জাস্ট ওয়ান্সে ক্লিক করছি, অথবা অলওয়েজে দিতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট ওয়ান্সে দিলে আপনার এই ফোনটা কোথায় আছে একদম মানে ডাইরেকশন সহ চলে আসবে। আপনি যেখান থেকে আপনি দেখেন না কেন এটা ডাইরেকশন সহ চলে আসবে। তবে শর্ত প্রথমেই যেটা বলেছিলাম, ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তারপরে ইন্টারনেটে এমবি থাকতে হবে, লোকেশন অন থাকতে হবে, Gmail I D same Gmail I D দিয়ে আপনার লগ ইন থাকতে হবে, গুগল ফাইন্ড my apps এটা তো থাকতেই হবে, ওই গুগল ফাইন্ড my অ্যাপসের ভিতরেই আপনার ওই জিমেল দিয়ে লগ ইন করা থাকতে হবে, এবং আপনার মোবাইলে কিন্তু গুগল ম্যাপ যে অ্যাপটা আছে সেটা থাকতে হবে, অথবা গুগল আর্থ যে অ্যাপটা আছে সেটা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে লোকেশনটা দেখাচ্ছে, কিন্তু লোকেশনটা দেখাচ্ছে। আমি যদি এখানে ডাইরেকশনে ক্লিক করি, এই যে দেখুন মানে একদমই আমার ফোনটা যেখানে আছে একদম সেমভাবে কিন্তু দেখাচ্ছে যে ডাইরেকশনটা কোথায়। এবং এখানে কিন্তু মানে আমার যেহেতু একই টেবিলে সেক্ষেত্রে কিন্তু দেখাই দেখতেই পাচ্ছেন একদমই মানে কাছে দেখাচ্ছে। সো এই হচ্ছে বিষয়। এইভাবে আপনি যে কোনো ফোন আপনি কিন্তু ট্র্যাক করতে পারবেন এবং এই প্লে সাউন্ডও করতে পারবেন, সিকিউরও করতে পারবেন। আবার আপনি যেটা করতে পারবেন, এই ডিরেকশানে গিয়ে আপনি ট্র্যাক করতে পারবেন যে কোথায় আছে, বা কোনো ফোন যদি আপনার চুরে নিয়ে যায় সেটা কিন্তু আপনি নিজেই ধরার চেষ্টা করতে পারবেন। যেমন এই অ্যান্ড্রয়েড ফোনগুলো ওই চুরের যদি চুরি হয় তাহলে যেটা হয়, ওরা সাথে সাথে রিসেট দিয়ে দেয়, রিসেট দেওয়া সহজ। কিন্তু আইফোন কিন্তু রিসেট দেওয়া এত সহজ না। আইফোনের অ্যাপল আইডি দিয়ে যখন আপনার ফোনটা যখন ইয়া থাকে, লক করা থাকে, সেটা কিন্তু বন্ধ করা যায় না। সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে এই গুগল ফাইন্ড my device দিয়ে যদি আপনার আইফোন যদি হারিয়ে যায়, তাহলে যদি ওই গুগল ফাইন্ড my অ্যাপসের সাহায্যে আপনি কিন্তু খুব সহজে ট্র্যাক করতে পারবেন একদম তাৎক্ষণিকভাবে। তারপর যদি আপনার কোনো দোকানে গিয়ে যদি আবার রিসেট দিয়ে দেয়, I M E number I M E I number যদি চেঞ্জ করে ফেলে অথবা এই ফ্ল্যাশ দিয়ে দেয়, তাহলে তো সেটা আলাদা বিষয়। মানে আপনার যদি সে লোকেশান অফ না করতে পারে, ইন্টারনেট অফ না করতে পারে, মোবাইলটা অফ না করতে পারে, তাহলে খুব তাড়াতাড়ি আপনি সেটাকে ট্র্যাক করতে পারবেন। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটার মাধ্যমে ওই বিভিন্ন ধরনের যে স্পাম বা বিভিন্ন মিসলিডিং যে ভিডিওগুলো থাকে, যে ট্র্যাক করুন, ট্র্যাক করুন, ফোন ট্র্যাক করুন, নাম্বার দিয়ে ট্র্যাক করুন, এগুলো আসলে এতটা সহজ না। যদি এই জিনিসগুলো প্রথমে যেগুলো বলেছি, এই জিনিসগুলো যদি আপনার কম্পোনেন্টগুলো যদি অন থাকে, তাহলে কেবলমাত্র আপনি ট্র্যাক করতে পারবেন। একদম রিয়েল যে ফ্যাক্টটা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি আজকে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।